জয় মা বাংলা, জয় গুরুদেব। নমস্কার, Astro B R S সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজ আবার আলোচনা করব যে বক্রি বৃহস্পতির প্রভাব কেমন পড়তে চলেছে বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের উপর সেই নিয়ে। এই বক্রি কথার অর্থ হচ্ছে যখন কোনো গ্রহ, প্রত্যেকটি গ্রহই সূর্যকে প্রদক্ষিণ করে চলেছে এবং যখন কোনো গ্রহের গতি ধীরে হয়ে যায়, স্লো হয়ে যায়, তখন আমাদের পৃথিবী থেকে দেখে মনে হয় যে সে যেন পিছনের দিকে চলে যাচ্ছে বা পিছিয়ে পড়ছে, অর্থাৎ এক রাশি পেছনের দিকে চলে যাচ্ছে বা পেছনের ঘরে যাচ্ছে। এবং এই অবস্থায় যতদিন থাকে সেটিকে বলা হয় বক্রি অবস্থা। দেবগুরু বৃহস্পতি নভেম্বর এগারোই নভেম্বর দু হাজার পঁচিশ বক্রি হচ্ছেন এবং এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত বক্রি থাকবেন। এবং এই বক্রি হওয়ার ফলে প্রত্যেকটি গ্রহেরই কিন্তু বলাবল বৃদ্ধি হয়। দেবগুরু বৃহস্পতিরও ক্ষমতা বৃদ্ধি হবে, বলাবল বৃদ্ধি হবে এবং দেবগুরু বৃহস্পতির সাত্ত্বিক গ্রহ, একটা শুভ গ্রহ, তার জন্য কিন্তু তার শুভত্ব বেড়ে যাবে। আপনাদের নয় নম্বর ঘরে কিন্তু দেবগুরু বৃহস্পতি বক্রি হচ্ছে এবং এই নয় নম্বর ঘর হচ্ছে ভাগ্যস্থান, আপনাদের ধর্মের জায়গা, ধর্মকর্মের জায়গা। তো সুতরাং একটা স্পিরিচুয়ালিটি বাড়বে, আপনাদের মধ্যে একটা ভক্তি বিশ্বাস একটা বৃদ্ধি পাবে এবং ভাগ্য সাথ দেবে আপনাদের যে কোনো কাজে। যারা পড়াশোনায় রয়েছেন, ছোটরা বা উচ্চশিক্ষায় যারা রয়েছেন, যারা ব্যবসায়ী রয়েছেন, যারা সরকারি বেসরকারি চাকরি করছেন, সকলের জন্য বলবো যে কোনো কাজের জন্য আপনারা যে পরিশ্রমটা করছেন তাতে কিন্তু আপনারা ভাগ্যের সাথ পাবেন। তার সাথে পিতা যারা রয়েছে বা পিতৃস্থানীয় যারা রয়েছে তাদের সঙ্গে সম্পর্ক উন্নত হতে পারে, তাদের কারোর সাহায্য পেতে পারেন এই সময় চলাকালীন। আপনাদের কিন্তু নয় নম্বর ঘর থেকে দেবগুরু বৃহস্পতি লগ্নে দৃষ্টি দিচ্ছে, তো সুতরাং আপনাদের জ্ঞান বুদ্ধি বৃদ্ধি পাবে, আপনাদের কিন্তু রূপ রং এবং আপনাদের ওজন, যারা শরীরচর্চা করেন, যারা রূপ পরিচর্যা করেন, তাদের কিন্তু এইসব ক্ষেত্রে কিছু সফলতা হতে পারে। এবং এই এক নম্বর ঘরে দৃষ্টি দেওয়ার ফলে আপনাদের কিন্তু ইমিউনিটি সিস্টেম মোটের ওপর ভালো থাকবে। এরপরে তিন নম্বর দৃষ্টি দিচ্ছে গুরু বৃহস্পতি, যার ফলে আপনাদের আত্মীয়, কুটুম্ব, বন্ধু বান্ধব তাদের সঙ্গে সম্পর্ক উন্নত হতে পারে, তাদের কিছু সাহায্য আপনারা পেতে পারেন এই সময়। এবং আপনাদের কর্মব্যস্ত করে তুলবে, আপনাদের কর্মব্যস্ততা বাড়বে, আপনাদের কাজের একটা প্রেশার থাকবে, একটু ছুটোছুটি, হ্যাঁ, একটু ট্রাভেলিং বেশি হতে পারে, এইগুলো কিন্তু হতে পারে। এবং আপনাদের পাঁচ নম্বর ঘরেও কিন্তু দৃষ্টি থাকছে দেবগুরু বৃহস্পতি, যার জেরে আপনাদের জ্ঞান, বুদ্ধি এবং বিদ্যায় শিক্ষায় উন্নতি এই সময় চলাকালীন যে কোনো এক্সামের জন্য আপনারা কিন্তু সফলতা পেতে পারেন। ছোটরা যারা রয়েছে বা যারা উচ্চশিক্ষায় রয়েছে, তন্ত্রমন্ত্র জ্যোতিষ নিয়ে যারা পড়াশোনা করছে, যারা গবেষণামূলক পড়াশোনা করছে, সকলের জন্য বলবো এই সময়টা আপনাদের ভালো এবং আপনাদের মধ্যে একটা স্পিরিচুয়ালিটি বৃদ্ধি পাবে, আধ্যাত্মিকতা বৃদ্ধি পাবে। তার সাথে পাঁচ নম্বর ঘর মানেই কিন্তু সন্তান, সন্তান প্রাপ্তির জন্য যারা প্রচেষ্টা করছেন এই সময় কিছু সুখবর তাদের জন্য থাকতে পারে। এবং যাদের সন্তান নিয়ে চিন্তায় রয়েছেন তাদের সন্তানরা কিন্তু এই সময় কিছু ভালো করতে পারে, সন্তানদের জন্য কিছু ভালো খবর থাকতে পারে।
প্রেম ভালোবাসার জন্য সময়টা ভালো। যারা প্রেম ভালোবাসায় পুরনো সময় ধরে রয়েছেন তাদের বিয়ের জন্য কথা এগোতে পারে, হ্যাঁ, এবং অনেকের ক্ষেত্রে কিন্তু এই সময়ে বিবাহ সম্পন্ন হতে পারে এবং পুরনো প্রেম ফেরত আসতে পারে বা নতুন করে আপনার জীবনে কেউ আসতে পারে। তো এইগুলো কিন্তু দেবগুরু বৃহস্পতির এই পাঁচ নম্বরে দৃষ্টি দেওয়ার ফলে হতে পারে। এবারে দেবগুরু বৃহস্পতি এইখানে এগারোই নভেম্বর থেকে তিন ডিসেম্বর এই সময় পর্যন্ত থাকছে। এরপরে কিন্তু এক ঘর পিছনে বা একটা আগের রাশিতে চলে যাবে, অর্থাৎ নয় নম্বর থেকে আট নম্বরে যাবে এবং এই আট নম্বর থেকে বারো নম্বরে দৃষ্টি দেবে। বারো নম্বরে দৃষ্টি দেওয়ার ফলে আট নম্বর মানে কিন্তু হঠাৎ হঠাৎ অর্থপ্রাপ্তি, হঠাৎ ধনপ্রাপ্তি হতে পারে। তার কারণ হচ্ছে বারো নম্বরে দৃষ্টি দেবে, তারপরেই কিন্তু দুই নম্বরে দৃষ্টি এবং চার নম্বরে দৃষ্টি থাকছে। দুই নম্বর অর্থস্থান, ধনভাব, অর্থভাব। তো দুই নম্বরের দৃষ্টি মানে কিন্তু হঠাৎ অর্থপ্রাপ্তি, হঠাৎ ধনপ্রাপ্তি হতে পারে। এবং যাদের ব্যক্তিগত লগ্ন গোষ্ঠীতে বৃহস্পতি বা এই সমস্ত ঘর বা এই সমস্ত ঘরের যে অধিপতি তাদের দশান্ত দশা খারাপ চলছে, তাদের ক্ষেত্রে কিছু বৈষম্য হতে পারে। বাকি সকলদের জন্য বলবো যে হঠাৎ ধনপ্রাপ্তি, অর্থপ্রাপ্তি হতে পারে। যারা লটারি, শেয়ার মার্কেট এইসব রিলেটেড কাজে রয়েছেন তাদের জন্য কিছু ভালো থাকতে পারে সুখবর। এই দৃষ্টি কিন্তু তিন ডিসেম্বর থেকে এগারোই মার্চ পর্যন্ত থাকবে এবং দূরস্থানে যাওয়ার জন্য, শহরের বাইরে, রাজ্যের বাইরে, দেশের বাইরে, তাতে কিন্তু আপনারা সফলতা পাবেন। পুরোনো সময় ধরে চেষ্টা করছেন, যেতে পারছেন না, যে কোনো ইস্যুতে পড়াশোনা হতে পারে, প্রমোশন পদোন্নতি নিয়ে হতে পারে বা ব্যবসায়িক কারণে হতে পারে। সেই ক্ষেত্রে বলবো যে বিদেশ বিদেশ যাওয়ার জন্য কিছু সুবিধা আপনাদের বা সফলতা হতে পারে। এবং খরচ কিন্তু একটু বৃদ্ধি হবে, যেহেতু বারো নম্বর ঘরে দৃষ্টি পড়ছে। তো সুতরাং এইগুলো কিন্তু বারো নম্বর ঘরে দৃষ্টি দেওয়ার জন্য আপনারা ফল পেতে চলেছে। এবং দুই নম্বরের জন্য অর্থনৈতিক পরিকাঠামোটা ভালো করছে, কিছু খরচ বৃদ্ধি হলেও কিছু চেষ্টা করলে সঞ্চয় করতে সক্ষম হবেন অবশ্যই। এবং অর্থনৈতিক পরিকাঠামো বা অর্থের ফ্লোয়িংটা ভালো থাকবে। এবং দুই নম্বরে আপনার মুখের বাণীর দ্বারা, আপনার বুদ্ধির দ্বারা কিন্তু কর্মস্থানে এগিয়ে যাবেন অবশ্যই। চার নম্বরও দৃষ্টি থাকছে, তো সুতরাং অনেকের ক্ষেত্রে খরচ বাড়ি রিলেটেড, বাড়ি কেনা, বাড়ি মেরামতি, বাড়ি তৈরি করা, এই সমস্ত রিলেটেড কিছু খরচ হতে পারে বা বাড়ির যে কোনো কাজ যেটা আটকে ছিল সেগুলো কিন্তু এগোতে পারে। মায়ের সঙ্গে সম্পর্ক উন্নত হবে। মাতৃস্থানীয় যারা রয়েছে তাদের বা মায়ের থেকে কিছু সাহায্য পেতে পারেন, তাদের সহযোগিতা আপনাদের কাজে লাগতে পারে। যারা কৃষিকাজ করেন, জমি চাষাবাদ করেন, তাদের জন্য কিছু ভালো ঘটতে পারে। তবে হ্যাঁ, স্বাস্থ্য নিয়ে সচেতন থাকতে হবে। আট এবং বারোর কানেকশান হচ্ছে, তো সুতরাং বদহজম, লিভার, কিডনি, স্টমাক জনিত কোনো টুকটাক সমস্যা বা হরমোনাল কোনো সমস্যা, ওজন বৃদ্ধি হওয়া, এগুলো কিন্তু হতে পারে। বা যে কোনো ইস্যুতেই আপনাদের পুরনো কোনো শারীরিক ইস্যুতেও হতে পারে, হসপিটালাইজেশন বা হসপিটালে যাওয়া হতে পারে, এরকম কিছু। তবে দেবগুরু বৃহস্পতির কৃপায় সবই কিন্তু ভালো ঘটবে, আপনাদের সব কিছু আপনাদের হাতের আয়ত্তে বা কন্ট্রোলের মধ্যে থাকবে। তার কারণ হচ্ছে দেবগুরু বৃহস্পতি একটি সাত্ত্বিক গ্রহ এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে কিন্তু অমৃত রয়েছে। তো সুতরাং এই এই ফলাফল আপনারা পেতে চলেছেন দেবগুরু বৃহস্পতি বক্রি হওয়ার জন্য যারা কিনা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন তারা। তো আজ ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অতি অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।